আল্লা বলে আমি অবশ্যই লোকমান হেকিম জ্ঞান দান করেছিলাম প্রজ্ঞা দান করেছিলাম মেধা দান করেছিলাম যাতে করে লোকমান হেকিম যেন শুকর আদায় করতে পারে আরো জোরে বলতে হবে কার আল্লাহ বলেন আমি জ্ঞান দিলাম বুদ্ধি দিলাম জ্ঞান দান করেন কে আল্লাহ বলেন আমি অবশ্যই রুকমা জ্ঞান দান করেছি প্রজ্ঞা দান করেছি মেধা দান করেছি যাতে করে লোক মানে কি আমার শুকুর আদায় করতে পারে শুকুর আদায় করলে কি কিলাম যে ব্যক্তি শুকর আদায় করবে এটা তার নিজের জন্য দান করে দিবেন কে এটা আপনার তার নিজের জন্য বরাদ্দ করে দিবে আল্লাহ তাআলা বললেন তোমরা যদি শুকর গুজার না করো আমি আল্লাহ অভাবে পড়ে যাব না আমি আল্লাহ অভাব মুক্ত তোমরা যদি শুকর গুজার না করো আমি আল্লাহ তাআলা গরীব হয়ে যাব না আল্লাহ তাআলা অভাব মুক্ত চির প্রশংসিত তোমরা প্রশংসা না করলেও আল্লাহর কোনো লস নাই কারণ আল্লাহ তাআলা চির প্রশংসিত হওয়ার কথা বলছেন কে কিন্তু প্রশংসা দায় করে লাভ কার নিজের লাভ নিজের কার লাভ কার লাভ মোসা রাস্তা দিয়ে যায় কই দিয়া যায় রাস্তা দিয়ে যায় মোসা নবী গরম না নরম কথা কয় না গরম না নরম এত গরম নবী বানাইলো কে থাপ্পর দিলে মরে জাগা গড় নাকি দেয়া এত গরম নবী বানাইলো লকে কারণ হলো গাড় তারা ফেরা সুজা করার জন্য আল্লাহ মুসার মতন গরম নবী পাঠাইছে কথা না শাসকদেরকে সোজা করার জন্য এতেছে হাফে হাফেজ আলেম ছাত্র জনতা আল্লাহ পাঠাইছে কথা ঠিক আছে নি নাকি কোনো ভেজাল আছে মুসলমান ইমানদাররা মুসা কালিমুল্লাহ সাথে বিয়াত দবি করে ফেরাউন ঠিকতে পারে নাই নমরুদ ইব্রাহিম নবীর সাথে বিয়াত দবি করে ক্ষমতাই ঠিকতে পারে নাই তেমনি ভাবে বাংলার জমিনে যুগ যুগ করে আলেমদের সাথে বিয়াত দবি করে সইরা চরেরা ঠিকতে পারে নাই ওরা কইছিল একচল্লিশ কি কইছিল মনে আছে নি কথাটা আমরা মনে করছিলাম একচল্লিশ সর্বনাশ কোন কথা কওয়া যায় না ধরা যাবে না ছোঁয়া যাবে না বলা যাবে না কথা রক্ত দিয়ে পেলাম কথা না বলার স্বাধীনতা কথা গন্ডি কিনা মুসলমান ইমানদাররা ক্ষমতার বাহাদুর দেখাইয়া যেভাবে অত্যাচার নির্যাতন শুরু করে দিয়েছিল সাপ্লা চত্বরের হামলা আঠাইশে অক্টোবরের হামলা বিল কানার হত্তা ছাত্র জনতার হত্তা আল্লাহ কয় এদেরকে 41 সালে উন্ম যাইতো না নিলে বাংলার অর্ধেক জনগণ মাইয়া লইবো এর লেগে আমাদের চাইতে পরিকল্পনা কারি হলো আমার আল্লাহ 41 সালের ডলাদা আল্লাহ তাআলা জাতাডা গিয়া দিলো 24 সালে এই জন্য ক্ষমতায় করো চেয়ারম্যান হও মেম্বার হও এমপি হও মন্ত্রী হোক বাধা নাই ওলামাই কালামের বিরুদ্ধে যায় না ইসলামের বিরুদ্ধে যায় না কোরআনের বিরুদ্ধে যায় না তাহলে একচল্লিশ সালে নয় সালেও আল্লাহ তালা জাপা দিয়া দাবায়া দিতে পারে এই জন্য আমরা আগামীতে তাদেরকে ক্ষমতায় চাই যারা কোরআন ভালোবাসে আলেম ভালোবাসে ইসলাম ভালোবাসে কথা কণ্ঠে না মুসলমান

রাস্তার মধ্যে আসার পথে দেখলাম একটা লোকের হাত নাই পাও নাই আল্লাহ গো ওই লোকটা জিগাইছে আপনি তারে কেন বানিয়েছেন আল্লাহ তালা বলেন মশা লোকটাকে বলে দিও আমি আল্লাহ তালা একটা জাহান নামের ছিদ্র আছে ওই ছিদ্রটা বন্ধ করার জন্য আমি ওরে বানাইছি

কোলি মন্ডা খারাপ হইয়া जायेगा বেজার হইয়া जायेगा বালা কামের লাগিয়া তো বানাইছে না বানাইছে তো জাহান নামের চিত্র বন্ধ করার লাগিয়া অন মুসাকারি মোল্লা ডরাইতাছে মুসা কি গরম গরম হইলে কিছে আবার মন্ডা নরম আহারে হাত নাই পাও নাই কিন্তু লুকটারে নাকি আল্লাহ জাহান নামের চিত্র বন্ধ করার লাগিয়া বানাইছে মুসাকারি মোল্লাই তস্থ করে ওই লোকটা বলতাছে হুজুর আমার আর ধৈর্য কোলাই না একটু কোন না আল্লাহ আমার কি বানাইছে মুসাকালি মোল্লা কয় আল্লাহ তোমারে বানাইছে শুনে না। মন খারাপ করোনা আল্লাহ তোমাকে বানিয়েছে জাহান নামের সিদ্র একটা যেইটা তোমার দিয়ে বন্ধ করব মুসা কালেমুল্লাহ তার দিকে তাকায়া দেখে ওই হাত ছাড়া পাউ ছাড়া লোকটা বলে উঠলো আল হামদুলিল্লাহ ইয়া রাব্বিল আলামিন সুবহানাল্লাহ মুসা কওমা ব্যাবলাম কি হইল কি বাবজি এই করতে মুন না কাটি করবো বিলেপ টিলাপ করবো বেডিতের মতো ও হ্যাঁ দিকে আলহামদুলিল্লাহ ঘটনা কি এই বেটা হাত নাই ভাও নাই তোমার বানাইছে আল্লাহ জাহান চিত্র শীঘ্র বন্ধ করবো বুঝুন তা আগুন আগুন জাহান্নামের আগুন ওই জাহান্নামে নামে যে দেওয়ালের ছিদ্র আছে শীঘ্রটা জোড়া দিব তোমার দিয়া হুজুর আপনি ভাবছেন আমার মনটা খারাপ না খুশি

শত্রুর আক্রমণ হয়েছে বিপদ হয়েছে মুসিবত হয়েছে মন খারাপ করবেন না আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে দিয়া দেন ফাইসালা করতে পারে কথা বলে মুসিবতে সহায়তা কর তুমি দুঃখ বেদন শান্তন তুমি হারানোর ব্যথা যদি घेरे धरे आमा के हर नोर था जो दी घेर धरे के अल কমিয়ে গভীর গভীরে ভালো কমিয়ে দিও ব্যথার কমিয়ে দিও ব্যথার আমিন কন